দর্শক, আজ আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে আপনাদের আজ বিশ্বের সেরা পাঁচটি গরুর সাথে পরিচয় করিয়ে দেব। কোরবানিকে সামনে রেখে মানুষ খুঁজে ফেরে তার সাধ্যের সেরা পশুটি। কেউ দেখে গরুর লম্বা শিং, কেউ দেখে মাংসের ওজন, কেউ বা দেখে রঙের আভিজাত্য। কিন্তু পৃথিবীর এমন কিছু গরু আছে যাদের দাম শুনলে থমকে যেতে হয়। আজ বলবো এমন পাঁচটি গরুর গল্প যারা পৃথিবীতে সেরা গরুর খেতাব অর্জন করেছে। গল্পটা শুরু করি স্কটল্যান্ডের বরফ ঢাকা উপত্যকা থেকে। এখানকার কৃষকেরা বলে, এই গরু না থাকলে শীতকালে তাদের বেঁচে থাকা মুশকিল। দীর্ঘলোমে মোড়ানো হাইল্যান্ড গরু শুধু ঠান্ডা সহ্য করে না, যার মাংস অর্গানিক এবং এটির চামড়া প্রচণ্ড ঠান্ডায় উত্তাপ জোগাতে সাহায্য করে। প্রতিটি গরুর দাম ছয় থেকে সতেরো লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে, যার প্রতি কেজি মাংস বিক্রি হয় দুই থেকে সাড়ে তিন হাজার টাকায়। তালিকার চতুর্থ গরুটির নাম Belgian Blue. এই গরুটাকে প্রথমে দেখলে মনে হবে গরু না, যেন কোনো বডি বিল্ডার প্রতিযোগী। এর পেশি এমন যে প্রতিটা চলাফেরা চোখে পড়ে। তার ডাবল মাসেল জিন যেন একটি জেনেটিক বিস্ময়। একটি Belgian Blue গরুর দাম তেইশ থেকে পঁয়ষট্টি লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে, আর প্রতি কেজি মাংস চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। এর শরীরে এত পরিমাণ মাংস, যার কারণে বিশ্বের সুপারমার্কেট আর রেস্টুরেন্টে একে Beef Machine বলে ডাকা হয়। পৃথিবীর সবচাইতে লম্বা শিংয়ের অধিকারী এই গরু। বিশাল আকৃতির দুটি শিং দেখে এই গরুটিকে চিহ্নিত করা সহজ, যার প্রতিটি শিংয়ের দৈর্ঘ্য লম্বায় আট ফুট পর্যন্ত হয়ে থাকে। গরুটি আফ্রিকার গর্ব এবং ঐতিহ্যের সাক্ষী। উগান্ডার গ্রামগুলো থেকে বলা হয় লিভস্টক অফ কিংস। একটি গরুর দাম এক কোটি পনেরো লাখ টাকা পর্যন্ত উঠেছে, যার প্রতি কেজি মাংস বিক্রি হয় চার থেকে ছয় হাজার টাকায়। এবার আসি এমন এক গরুর গল্পে যার মাংস শুধু খাওয়ার নয়, বরং উপভোগের শিল্প। অস্ট্রেলিয়ার প্রান্তরে জন্ম এই Wagyu ষাঁড়ের, যার শরীরের চর্বি এমনভাবে ছড়ানো যেন মার্বেলের গায়ে তুলির আঁচড়। এই গরুর মাংস পৃথিবীর সবচেয়ে দামি স্টেকগুলোর মূল উৎস। একটা গরুর দাম আড়াই কোটি টাকা অবধি হয়ে থাকে, যার প্রতি কেজি মাংস বিক্রি হয় আটান্ন হাজার টাকায়। এমনকি এই গরুর বীজ পর্যন্ত বিক্রি হয় লাখ টাকায়। তালিকার প্রথম গরুটি সম্পর্কে জানার আগে প্রতিনিয়ত এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দুই হাজার নয় সালের এগারোই নভেম্বর কানাডার অন্টারিও প্রদেশের উক্সব্রিজে এক নিলামে বিক্রি হয় মাত্র বারো বছর বয়সী এক হোলস্টাইন গরু, যার নাম গোল্ড মিসি। তার দাম ছিল ওয়ান পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এই মূল্যে তাকে বিশ্বের সবচেয়ে দামি গরুতে পরিণত করে। গরুটি দৈনিক পঞ্চাশ থেকে ষাট লিটার দুধ দিত, যার প্রতি লিটার বিক্রি হতো চারশো ষাট থেকে সাতশো টাকায়। আর তার জিন এমন শক্তিশালী ছিল যে তার সন্তানেরাও বিক্রি হতো লাখ টাকায়।